কাপ কই?
দিদা বাইরে রেখেছে, বাইরে কোথায় রাখলো,
কি হলো বলো, কি ব্যাপার?
হুম।
কোথায় রেখেছে কি জানি।
এই জায়গাটা
গ্যাসের ঘরে নেই,
গ্যাসের ঘরে
এই গ্যাসের ঘরে বলছি, বাসনপত্র ওখানে নেই।
তো ভেজাটা ফুলে ফুলে হয়েছে আর এরকম লাল কালারের।
চাকি খাওনি সন্ধ্যাবেলা?
খেলাম তো, দিদা আবার নিয়ে গেল তো, দিদাই তো নিয়ে গেল বাইরে, ঘরে কোথাও নেই। একবারই তো খেয়েছি সে, আর নতুন কোনো কাপ নেই, কাপ সব ভেঙে গেছে।
যাও, দুটো নতুন কাপ বের করে দাও। কাপই খুঁজে পাচ্ছি না আমি।
যা আছে গ্লাসে ফ্লাসে ঢাল, গ্লাস টেলাসে নিয়ে।
বাবার কি গেলে তো
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, যা নিয়ে আয়, গ্লাসে ঢেলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, দে দে নিয়ে নিয়ে কোথায় কাপ করেছিলাম?
হ্যাঁ কোথায় রেখেছে, শুয়ে পড়েছে।
কিছু শুনতে পাচ্ছ টিভি?
হ্যাঁ।
আমরা সবাই মিলে গ্রামে যাবো, কেমন? গিয়ে পিঠে পুলি উৎসব পালন করবো।
গ্রামে গ্রামে যাওয়ার কোনো দরকার নেই, বাড়ি থেকে কেউ বেরোবে না।
তুমি কি আজকে অফিসে বেরোবে?
হ্যাঁ বেরোবো।
না, আজকে আজকে তো সানডে, আজকে তুমি অফিস যাবে?
মেসেজ করো যারা যারা লাইভে এসেছো, লাইভে লাইক করে দাও একটা, সবাই মেসেজ করো।
দেখো অনুভব, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমাকে অ্যাভয়েড করার জন্য বাড়ি ছেড়ে চলে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না অনুভব। তুমি দরকার হলে ঘরে থাকো, আমি ঘরেও ঢুকবো না, ঘরে রিল্যাক্স করো, কোনো অসুবিধা নেই।
তুমি ঘরে ঢুকবে না?
না।
তুমি থাকবে কোথায়? উঠোনে, বারান্দায়? একটা দিকে কিন্তু ভালো জিনিস এটা, এটা ট্রাই করতে পারো, ভালো রেজাল্ট পাবে। বাড়ির সকলের সামনে ডেমনস্ট্রেট করতে পারবে যে দেখো অনুভবের জন্য আমি ঘরে ঢুকতে পারছি না।
হুম, হাই হ্যালো। তো নতুন যারা আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর মেসেজ করো।
সকালে গিয়ে তো মা জেঠিমণির সামনে নাকি কান্না কেঁদে এসছো।
Can you please stop it? Please, please stop it, Anubhav. কি বলছো তুমি? আমি কারো কাছে নাকি কাঁদিনি, আমি জাস্ট একটা ফ্যাক্ট বলেছি যে আমার আমার হাত দিয়ে চাটা পাঠিও না, ও পছন্দ করবে না, সেটা কি সত্যি নয়? আমি জাস্ট এটা বলেছি যে আমাকে দেখলে তুমি এভাবে রিয়াক্ট করো যেটা আমার কাছে খুব হিউমিলিয়েটিং।
এই যে তোমার কাছে যে এটা হিউমিলিয়েটিং লেগেছে বা তোমার যে অপমান বোধটা কাজ করে, সেটা শুধু তোমার জন্য, কারো কথায় করে
মেসেজ করো যারা লাইভে এসেছো সবাই মেসেজ করো। আর সবাই কেমন আছো বলো একটু,
মানে কি বলতে চাইছো?
এইটাই যে তোমার কাজ যে অন্য কাউকে সোশ্যাল হিউমিলিয়েশনের মুখে ফেলে, সেটা নিয়ে তুমি কোনো মাথা ঘামাও না, তাই তো?
লাইভে একটু লাইক করে দাও।
তোমার আচমকা উধাও হয়ে যাওয়া, আবার তোমার আচমকা উধাও হওয়া, এই সমস্ত কিছুর কৈফিয়ত যে তোমার কাছের মানুষদের দিতে হয়, তাদের যে হিউমিলিয়েশন হয় সেটা নিয়ে কিছু ভেবেছো কখনো?
হাই হ্যালো,
অনুভব প্লিজ, তুমি একই কথা কতবার আর কত রকম ভাবে আমাকে বলবে?
মেসেজ করো সবাই, মেসেজ করো।
তুমি একটা মানুষ, তোমার আমার প্রতি অ্যাকুজেশন গুলো শুনতে আমি হাঁপিয়ে গেছি আর আমি পারছি না। আমি তোমাকে বলেছি সেদিনকে আমি যা করেছি ভেবে করিনি, আমি ঝোঁকের মাথায় করেছি।
তুমি তোমার ঝোঁকের কথা বলেছো, কিন্তু বনলতা, সেই রাত্রির কথা কি তুমি সব বলেছো?
সুজন, কি ব্যাপার কি সাত সকাল সকাল সুজন চলে এসেছে, কি মনে করে সকাল সকাল সুজন?
মানে
আমি শুধু জিজ্ঞেস করছি, সেই রাত্রির সব কথা কি তুমি আমাকে বলেছো,
কি করছো বলো?
নাকি কিছু লুকিয়ে গেছো?
কি লুকিয়েছি আমি বলো?
সেটা তো তুমি জানো। কি লুকোচ্ছ, কেন লুকোচ্ছ, আর কতদিন লুকিয়ে রাখবে।
আচ্ছা, এটাই এটাই ঠাকুমা দিনকে দিন ইয়াং হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। নাতিদের সাথে পাল্লা দিতে গেলে ঠাকুমা তো একটু ইয়াং হতেই হয়, না হলে নাতিদের হাত ধরে ঘুরবো কি করে যদি ইয়াং ঠাকুমা যদি না হই,
কি গো, সব বাসন মেজে ফেলেছো?
ওই জন্য।
আমি তো একটু গড়িয়ে এসে বিকেলে সব বাসন মাজবো, তুমি একা একা সব বাসন মেজে ফেললে। দিদি তুমি এত তাহলে অনেক কিছু করেছো, তো আমি করি। আজ সারাদিন সব কাজকর্ম করেছো, রান্না বান্না করেছো, অভ্যেস খারাপ করে দেবে দেখছি।
সবাই মেসেজ করো আর লাইভে লাইক করে মেসেজ করো।
করো, সারা জীবন খাটতে খাটতে অঙ্গে কালি পড়ে যাবে। আমার কিচ্ছু হয় না, কাজ করার অভ্যেস আমার আছে। দিদির বিয়ে চার বছর হয়ে গেল, আর তারপর মায়ের হাতে হাতে আমি সব কাজ করে দিই।
তাও ভালো, সুজন কাঁথা মুড়ি দিয়ে লাইভ দেখছে আর আমি চাদর মুড়ি দিয়ে কথা বলছি।
দেখি কি এখন এখানে বসে থাকবে নাকি? না গো, বাথরুম দেওয়ার অভ্যেসও আমার নেই।
সবই মুড়ি দেওয়া কাজ শীতকালে।
তুমি বরং যাও, তুমি একটু শুয়ে পড়ো, আমি না এখানেই থাকি।
খাওয়া দাওয়া হয়ে গেছে? আজ আর ভালো লাগছে না, শরীর ঘুম মনে হচ্ছে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। একটুকুনি চালাবো, বেশিক্ষণ কথা।
তোমাকে
সবাই জব জব করে মেসেজ করো।
তার আগেও ওর সঙ্গে আমার অনেক কথা হতো।
এই আচ্ছা, খেলা দেখতে গিয়েছিলাম,
তার সব
ফুটবল খেলা। কোথায় কোথায় খেলা ছিল?
গোপন কথা, পুরুষ মানুষ কিন্তু সবসময় কাই কাই করে, তোমরাই দেবে নি, দাম কিন্তু কমে যাবে। কিছু যে ভাবসাব হয়ে গেলে দুদিনে পুরনো হয়ে যাবে। অবশ্যই সব নিজে নিজেই শিখে যাবে, লেখাপড়া করা বুদ্ধি শুদ্ধি আলাদা। আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু শুয়ে নি, আর তুমিও শুয়ে নাও, তাহলে তো রাত জাগতে পারবে।
গানটা কি কমেন্ট করে আসবো?
বাবু ওখানে চা কাপ নিয়ে এরম হয়ে যায় কেন?
হুম, গানটা কমেন্ট করে আসো, যদি কালকে করতে পারি।
কেমন একটা হয়ে যায়।
কাল কমেন্ট করো, ঠিক আছে? গানটা কমেন্ট করে রেখে দাও, ইউটিউবেতে করবে কি ফেসবুকে করবে, যেখানে হোক করে রাখো, তাহলে আমি ওই গানটা ওইখান থেকে নিয়ে বানাবো।
ঘরের জলে পড়ে ভালো একটা
শর্ট।
লাজু আরম্ভ হয়ে গেছে। আর
<laughs> আমার কেন অসুবিধা হবে? বেশ, দুজনে গল্প করো না।
আধ ঘন্টা হয়ে গেছে, আমি চা করতে গেছি।
তোর মনে আছে দাদু ভাই, ছোটবেলায় বসে বসে বলতিস, মনে যে আজ কহজে, ভালো মন্দ যাহাই আসুক
সত্যের লয় সহজ।
সত্যের লয় সহজে।
ও, এটা এটা আমার মনে আছে, এটা আমার ফেভারিট ছিল।
কমেন্টে বুঝতে হবে না, ফেসবুকে
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না,
ফেসবুকে পড়বো। ফেসবুকে তুমি যে ভিডিও ছেড়েছো ভিডিওর কমেন্টে গানটা ডাউনলোড করে ছেড়ে দিয়ে আসবো।
কেউ দুঃখী আছে, কেউ বা সে কি পয়সা পারে না,
আচ্ছা
মনে আছে দেখছি।
কিছুটা।
ঠিক আছে, ওইটাতে আমার সুবিধা হবে বুঝতে। হ্যাঁ ভালো।
কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের
আচ্ছা ঠিক আছে, তাই করো কোনো। হুম, hello
সবার তরে নহে সবাই।
hello hi hello hi.
সবার তরে নয় সবাই।
হুম, তোমাকে যে মেসেজ মেসেজে মেসেজে করবো খুঁজে পাইনি।
তোমায় কতক ফাঁকি দেবে, কতক দেবে
ফেসবুকে মেসেজ করা বন্ধ আছে নাকি? ও আচ্ছা
তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে
ঠিক আছে, আমি না লাইভ বন্ধ করে ফেসবুকে গিয়ে দেখবো মেসেজের ঘরটা বন্ধ কি খোলা।
ভাগ্যতারই এমন
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। ফোন
বাঁচিয়ে যায় সকল।
ফোন করবো হোয়াটসঅ্যাপে। কাকে করবো ফোন?
মনে যে আজ কহজে,
কে বলছো বলো তো?
ভালো মন্দ যাহাই আসুক সত্যের লয় সহজে।
চোখ নাক জ্বলে গেছে আমার।
লাইভে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন যারা এসেছো। না হলে একবার মেসেজ করবে আমাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে সুজন, আমি লাইভ বন্ধ করে যখন আমি এ করবো ফেসবুকে যাব, গিয়ে আমি ওখানে তোমাকে দেখবো মেসেজের ঘরটা আমার বন্ধ কিনা। ঠিক আছে?
চেষ্টা করছি সহজে মেনে নিতে, চেষ্টা করছি তোমার কথা মতো ঠিক আর সত্যির মধ্যে সত্যিটাকে বেছে নিতে।
পেরেছিস কি?
আচ্ছা
জানি না ঠাম্মি, জানি না।
ঠিক আছে,
ঠাম্মি, তুমি একটা ফোন করবে না? কেমন আছে ও, কি করছে?
সবাই একটু লাইভে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো
আমি কথা বলবো না, চুপ করে থাকবো, তুমি কথা বলো।
আর মেসেজ করো, মেসেজ করো সবাই।
দেখো আমাদেরও তো ওর খোঁজ নেওয়া দরকার, তাই না? দেখো তুমি।
ওর খবর নিলেও কিছু মনে করবে না, বরং যদিও কোনো অসুবিধা থাকে বা কিছু নিয়ে ও যদি কোনো অশান্তিতে থাকে, ও তোমার সঙ্গে শেয়ার করতে পারে।
আর যদি শেয়ার করে, তারপর তারপর আমাদের দিক থেকে কি করার আছে? ওর ভাগ্য ওকে বুঝে দিতে দে। যদি বুঝিস ও ভালো নেই, কি করবি তুই?
হুম, সেলিব্রিটি।
তুই কিছু করতে যাওয়া মানে তাকে আরো খারাপের দিকে ঠেলে দেওয়া, সেটা তো তুই বুঝিস।
কিছু করবো না,
ক্যামেরা ধরতে রাখবো তোমাকে?
শুধু
আমার ক্যামেরাম্যান আমার আছে তো, আমার তোমাকে লাগবে কেন?
শুধু কেমন আছে।
আমি জানি না তোর এই আবদারে আমার কোনটা করা উচিত।
আমার সোনাই ক্যামেরাম্যান, সেই ক্যামেরাম্যান।
দেখ,
বরং তোমার যদি লাগে ওকে নিয়ে যেও, ও যা ভিডিও ধরে না, দেখবো ফেসবুকে ভিডিও গুলো ধরা, দেখবো মাঠে গিয়ে যেসব ভিডিও বানানো সব ওর ধরা।
কিনা ফেলে দিচ্ছি।
ইউটিউবে তো গানের ভিডিও গুলো যেগুলো আছে, একটা তো গানের ভিডিও দেখো না, তা কি করে জানবে? ইউটিউবে তো যে গানের ভিডিও গুলো আছে মাঠে গিয়ে সব ওর ধরা। হ্যাঁ,
সকাল থেকে মেয়ের কোনো সাড়া শব্দ নেই কেন? শ্বশুর বাড়ি গিয়ে বুড়িটাকে ভুললি নাকি?
আমি শুধু তোমার, তুমি শুধু আমার। একদম একদম, অবশ্যই, এটাই অনেক পাওয়া। এই যে বলেছো এই কথাটাই অনেক অনেক পাওয়া, অনেক ভালো লাগে। তো নতুন যারা আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু মেসেজ করো, ঠিক আছে?
খুব পাকা পাকা কথা আছে তো।
উম, আমার বুদ্ধি নিয়ে বুদ্ধি নিয়ে ভিডিও করবে পুরো মিলিয়ন মিলিয়ন ভিউজ গ্যারান্টি।
আজকে গিয়ে করলিটা কি? খুব কাজ করছিস ওখানে?
আচ্ছা ঠিক আছে, তুমি বুদ্ধি দিও। কন্টাক্ট নাম্বার পাওয়া যাবে।
এই সব বাসন কোসন ধুয়ে এইমাত্র বসেছি।
বাবা,
চুলটা ভালো লাগে, দারুণ, খুবই ভালো।
তাহলে বাড়ির বাকি লোকেরা কি করছে? তুমি ওখানে গেছো বলে কি সকলে ছুটি হয়ে গেছে নাকি?
আমার চুলটা দেখেছো, সামনে দিয়ে দুটো চারটে খোলা, দুটো চারটে সামনে খোলা, পিছনে বাঁধা, সব রকম ভাঁজ আছে চুলে।
আগে আমার কথা জবাব দাও।
কন্টাক্ট নাম্বার আচ্ছা অবশ্যই দেবো।
আজ তোমাকে ওখানে গিয়ে সব কাজ তোমাকে করতে হয়েছে?
সবাই ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মেসেজ করো, আসো রেগুলার আসো, চিনি তোমাকে ভালো করে।
কে করতো সেগুলো?
তারপর তো
কি হয়েছে?
একবার আসলে এসে কন্টাক্ট নাম্বার চাইলে কি করে হবে? উম শুধু পথ ভোলাতে হবে।
তুমি কেন এত কথা বলছো? আমি আমার শ্বশুর বাড়িতে কি করব না করব তাতে তুমি কথা বলার কে?
আচ্ছা, পথ কে ভোলাবে, আমি না তুমি?
তো শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করছো, দুদিন আগে পর্যন্ত তোমাকে তো ওরা স্বীকারই করেনি, আরে ঢুকতেও দিত না তোমাকে।
হুম, আচ্ছা,
সে তখন
স্বীকার করেনি তো করেনি, তাতে কি হয়েছে? এখন তো করেছে।
হ্যাঁ সেই, সেটা ভেবে আহ্লাদে আটখানা হও। আর তোমার বইগুলো তো এখানে ফেলে রেখেছো দেখলাম, নিয়ে তো যাওনি। পড়াশোনার কোনো ইচ্ছে আছে বলে কোনো মনে হয় না।
ঝগড়া করছে দেখো, ফোন ঠাকুমার ফোন করতে বলে ও নিজেই ঝগড়া করছে।
সব বিসর্জন দিয়ে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি করে ঘুরছো।
আরে কি সব আশ্চর্য কথা বলেই যাচ্ছ তুমি। কেন আমার পায়ে পা দিয়ে ঝগড়া করছো আমার সাথে? ওই বইগুলো এখানে এনে কি করতো আমি? ওই বইগুলো তো পড়া হয়ে গেছে। বুঝি কলেজে গিয়ে স্কুলের বই নিয়ে পড়তে।
খাওয়া হয়ে গেছে।
বড্ড মুখে মুখে কথা বলছো কিন্তু, বড্ড মুখে মুখে কথা বলছো।
তা তুমি বা আমাকে এত কথা কেন বলছো? আমি তো তোমার সাথে কথা বলতে চাইনি। ঠাম্মি, ও ঠাম্মি, তুমি আছো নাকি তোমার ফোন এই লোকটার হাতে দিয়ে চলে গেছো?
এই দাঁড়াও, ঠাম্মিকে কেন ডাকছো তুমি? ঠাম্মি কি করবে?
আমি তোমার সাথে একটা কথাও আর বলবো না। ঠাম্মিকে দাও ফোনটা, নাহলে আমি রেখে দেবো।
এই রাজু, আমি তো আছি রে এখানে। খুব লায়ক হয়ে গেছো না তুমি? হ্যাঁ, বরের সঙ্গে ফুলশয্যা করে ওই হবে, বরের সঙ্গে ফুলশয্যাই হবে তোমার।
কি বললে তুমি?
তোমার এতগুলো সাবস্ক্রাইব, যাই হোক তোমার কোনো
এই রাজু চুপ কর, শ্বশুর বাড়িতে বসে বসে এখানে ঝগড়া করছিস? ছেলেটিকে জিজ্ঞেস করে কার সাথে ঝগড়া করছিস, তখন কি বলবি তুই?
অ্যাটিটিউড নাই। অ্যাটিটিউড দেখাবো?
মা, আমি কি ঝগড়া করছি বলো?
কি দেখাবো অ্যাটিটিউড? একেবারে কি স্মার্ট স্মার্ট করে বসবো, লাইভ করবো?
ওই তো তখন থেকে আমাকে কি সব বলে যাচ্ছে।
এত সাবস্ক্রাইবটা কি?
নাতিকে বলে দাও ও যেন আমার সঙ্গে একদম কথা না বলে।
তুমি তো আমার মেয়ের মতন কথাবার্তা। আমার মেয়ে শুধু ওই একই কথা বলবে, আমার মার এত সাবস্ক্রাইব, আমার এই আমার এ কোনো এ নেই।
কোনোদিন কথা বলবো না।
তুমিও তো সেই দেখতে পাচ্ছ, ওর দলের নাম লেখাচ্ছে।
আমি তুমি কেন ওর সঙ্গে রয়েছো? তুমি ওকে ওর ঘরে চলে যেতে বলো।
চাকি মিষ্টি হয়ে গেছে।
খেও না,
আমার সঙ্গে ওকে কথা বলতে মানা করো।
কতটা কষ্ট করে করেছে, বলছে চাটা দিচ্ছে।
আমি পরে কথা বলবো তোমার সঙ্গে, ও যখন ডাকবে।
যাও রান্নাঘরে করতে যাও, আধ ঘন্টা করে বুঝিয়ে যাও। সবের তরকারি করেছিলাম আজকে, গাছে পাটকাঠি হয়নি, ধোয়া হয়নি।
ঠাম্মি তুমি শুনলে লাকি কি বললো? ওর উপরে টর্চার হচ্ছে, টর্চার। সব কাজ ওকে দিয়ে করাচ্ছে। এর জন্য ওকে নিয়ে গেছিল ওখানে, মানে খাটিয়ে মারবে বলে। পড়াশোনা একদম হবে না,
মেসেজ করো।
আমাদেরকে আটকাতে হবে।
ঠান্ডা একটু কমে গেছে। সুজন, তোমাদের আরামবাগে ঠান্ডা আছে?
ভুল হয়েছে তোর কথা শুনে ফোন করা। তুই বলেছিলি আমি একটাও কথা বলবো না, অথচ ফোনটা করতেই তুই হামলে পড়ে ওর সাথে ঝগড়া শুরু করলি। না, তুই যা এখান থেকে।
ঘরে যা, অফিসে যা, যেখানে খুশি যা।
বেরোক রেজাল্ট, ঠিক নিয়ে আসবো ওকে।
ব্যথা কাজ করে না মনে
লাজু এখানে ছিল, এখানেই থাকবে।
হুম,
মাথা না
এই ব্যথা মুশকিল ব্যথা
কই সর দেখি, শাক ভাজছে।
খালি ঠান্ডা হয়ে যাবে।
বিশাল
দিয়ে দেখো, তাও ঘুম না হলে ওই দিনই চোখ জ্বালা করে।
মেনু গো, এই দেখ ওদিকে দেখ, সুদেব দেখ, ও রান্না করে উঁকি মারছে কেমন করে।
জল দিয়ে দেখো, ওর চোখে দিয়েছিল।
এই সুজন কি খেলে রাত্রিবেলায়? তাড়াতাড়ি তো খেয়ে দিয়ে কাঁথার মধ্যে চলে গেছো।
আমি প্রত্যেকদিন দিই রাত্রেবেলা চোখ।
আমি জ্বালাতে মরে যাচ্ছিলাম।
রুটি খাওয়ার কি সিন এর,
কেন এভাবে শুয়ে আছো?
এর আবার মাথা খারাপ।
গিয়ে শো আরাম করে।
লাজে মরে।
সাথে সাথে ভিডিও দেখো।
উড়ে গেছি প্রেমী দাদু।
দাদু, ইনি আমাদের নতুন।
ভাত দিয়েও খাওয়া যায়, আজকে প্রথম জানলাম তোমার কাছ থেকে। এতদিন জানতাম মাংস ভালো জিনিস ভাজাভুজি এইসব দিয়ে লোকে খায়, নতুন একটা জিনিস বললে আজকে, ফার্স্ট টাইম শুনলাম এটা, যে মদ ভাত দিয়েও খাওয়া যায়।
দেওয়ালে আলোর
হচ্ছে না, সরে যা বাবু, সরে যা, সরে যা, এবার এবার তিন চার হাত দূরে সরে যা, সরে যা, সরে যা।
মকর সংক্রান্তির দিন কালকের, আজকের নাকি
কিছু হচ্ছে তা
পা পা দিচ্ছিস কেন?
তিন দিন পিঠে হবে, তিন দিন।
আমাদের
কালকের থেকে শুরু আমাদের এদিকে পিঠে বানানো, চলে এসো।
তাও কত বছরের পুরোনো, তাই ঠিক
ও মা।
কালকের প্রথম পিঠে, পরশু দিন, তারপরের দিন,
ভালো করে বল,
গোল্ড এডিশন
ট্রেনে বিক্রি হচ্ছিল তাও
তিন দিন পিঠে হবে, একদিন রান্না বন্ধ হবে।
ডাক্তার দেখাবো, ভালো হচ্ছে।
অপূর্ব, ফ্যান্টাস্টিক।
এই সুজন, তোমাদের বাড়ি পিঠে হবে না? তোমার মা বানায় না পিঠে?
বানালে তোমার।
চলে এসো আমাদের বাড়ি চলে এসো, আমরা বানাবো কালকে।
আর
উনুনটা জাল দেওয়া তুমি।
ভালো।
কি?